সেদিন বাড়ি থেকে বের হতে আমাদের একটু লেটই হয়েছিল। ডক্টর মল্লিকের চেম্বারে যখন পৌঁছলাম তখন দেখি যে তিনি চেম্বার বন্ধ করে ইতিমধ্যে গাড়িতে উঠে বসে আছেন। মনটা একটু খারাপ হয়ে গেল বটে। তার কারণ আমাদের হেলথ ইনসাইডে ডক্টর মল্লিক ভীষণ একটা পপুলার নাম, এবং যে কারণেই আমরা প্রত্যেক সানডেতে আমরা ডক্টর মল্লিকের চেম্বারে যাই এবং যে ভিডিওগুলো দেখতে পান আপনারা সেগুলো সবকটাই ডক্টর মল্লিকের চেম্বারে শুট করা। কিন্তু আজ তো আর উপায় নেই, ডক্টর মল্লিক বাড়ি ফিরে যাচ্ছেন। মনটা একটু খারাপ হলো বটে, বসে ভাবছি কি করবো এবার। তো ঠিক সেই সময় ডক্টর মল্লিক গাড়ির দরজা খুলে ডাকলেন, ধ্রুববাবু চলে আসুন এদিকে। তো আমি গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম গাড়ির দিকে। বললেন, আজকের বিষয় কি? তো আমি বললাম, স্যার আজকের বিষয়টা ছিল থাইরয়েড এবং থাইরয়েড রোগীদের যে হাইপার টেনশন হয় সেই বিষয়টা নিয়ে। তো উনি কিছুক্ষণ চিন্তা করে বললেন যে আচ্ছা, এটা যদি আমি গাড়িতে বলি আপনার কোনো অসুবিধা আছে? আমি বললাম, না, একদম অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এরকমই একটা ভিডিও, আমরা ডক্টর মল্লিকের বাড়ি যেতে যেতে এই ভিডিওটা শুট করেছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার আমরা চেষ্টা করব এরকম আরো কিছু ভিডিও করার। অন্তত কিছুটা তো সময় পাওয়া যাবে ডক্টর মল্লিকের সঙ্গে।
অনেক সময় পেশেন্টরা আসেন জানেন ধ্রুববাবু চেম্বারে, থাইরয়েড আছে, তার সঙ্গে উচ্চ রক্তচাপ, মানে High Blood Pressure নিয়ে থাইরয়েডের ওষুধ খাচ্ছেন হয়তো গত 10-15 বছর, বা কেউ বলেন আমি 5 বছর খাচ্ছি। হঠাৎ করে দেখলাম যে ব্লাড প্রেশার বেড়ে হয়ে রয়েছে 150 উপরে সিস্টোলিক আর ডায়াস্টোলিক 100, বা কারো কারো ক্ষেত্রে আর একটু বেশি। প্রথমবার ব্লাড প্রেশার ধরা পড়ছে 180 সিস্টোলিক, 100 ডায়াস্টোলিক, কারো কারো ক্ষেত্রে আবার একটু কম থাকে, 140 সিস্টোলিক, 100 ডায়াস্টোলিক এরকম, বা 98 ডায়াস্টোলিক। মুশকিল হয় তখন পেশেন্টকে কনভিন্স করতে। তখন বলেন যে এই ডাক্তারবাবু এই থাইরয়েডের ওষুধ খাই, আবার ব্লাড প্রেশারের ওষুধ শুরু হবে, শুনেছি একবার ব্লাড প্রেশারের ওষুধ শুরু হলে সারা জীবন খেতে হয়। ব্লাড প্রেশারের ওষুধ শুরু হলে সারা জীবন খেতে হয় না। ব্লাড প্রেশারটা যখন বাড়ে তখন আমাদের বডির যে নিজস্ব যে মেকানিজম আছে, হোমিওস্ট্যাসিস বলে সেটাকে, সে মেকানিজমটা হচ্ছে, কাজ হচ্ছে আমাদের বডিতে কিছু উল্টোপাল্টা ঘটলে সেটাকে কন্ট্রোল করা। যখন বডি আপনার রক্তচাপটা কন্ট্রোল করতে পারেনি তখন আপনার ব্লাড প্রেশারের ওষুধ শুরু হচ্ছে, মানে কি তখন আপনার বডির উপর আর আপনারা ভরসা করে থাকতে পারছি না যে ও কমিয়ে নেবে, ব্লাড প্রেশার কমছে না বলেই ওষুধ দেওয়া হচ্ছে। সুতরাং বডি যখন একবার ফেল করেছে তো লাইফ লং ফেল করেছে, মানে আপনার সারা জীবনের জন্য ফেল করেছে, ও আর ব্লাড প্রেশার নর্মালাইজ করতে পারবে না। কারো কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে থাইরয়েড কন্ট্রোলের পরে তিনি তার জীবনশৈলীর পরিবর্তন করে বডির ওজন নর্মাল করে ফেলেছেন, তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার রক্তচাপের ওষুধ বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে রক্তচাপ যখন আমাদের শরীরের ওজন 1 কেজি বাড়ে, আমাদের প্রেশারও 1 করে বাড়তে থাকে। মনে করুন কারো ব্লাড প্রেশার 120/80 থাকতো, তার 10 কেজি ওজন বেড়েছে, তাহলে তিনি তার ব্লাড প্রেশার 130/90 হবে, মানে উপরেও 10 কেজি বাড়বে, নিচেও 10 বাড়বে, কারণ 10 কেজি ওজন বেড়েছে, 10 10 করে বাড়বে, 1 কেজি ওজন বাড়লে 1 1 করে বাড়ে। যদি আপনার ওজন আপনি কন্ট্রোল করে ফেলতে পারেন, ব্লাড প্রেশার যদি একটু নিচের দিকে নামতে আরম্ভ করে, তখন আমরা ওষুধের ডোজ কমিয়ে কমিয়ে, এরকম অনেকের ক্ষেত্রে হয়েছে কিন্তু যে ওষুধ বন্ধ হয়ে গেছে। থাইরয়েড আছে বলে শুধু থাইরয়েডের ওষুধ খাচ্ছি বলে ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে না, ব্যাপারটা তা না। অনেকের ক্ষেত্রেই আমাদের ব্লাড প্রেশারের ওষুধ প্রয়োজন হতে পারে। সুতরাং আমরা দেখেছি থাইরয়েড বাড়লে উচ্চ রক্তচাপের একটা প্রবণতা দেখা যায়, তার অনেকগুলো কারণ আছে। প্রথম হচ্ছে আমাদের জানতে হবে থাইরয়েড হরমোন কি কাজ করে আমাদের শরীরে। থাইরয়েড হরমোন আমাদের শরীরে আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের কার্ডিয়াক আউটপুট কন্ট্রোল করে, আমাদের কিডনি ফাংশন মেনটেন করে, মানে কিডনি থেকে জল, সল্ট এগুলো শরীরের বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে। থাইরয়েড যে হরমোনটা সেটা আমাদের এন্ডোথেলিয়াল ডিসফাংশন সেটাকেও প্রিভেন্ট করে। যদি মনে করুন যে আমার হাইপোথাইরয়েডিজম হলো, থাইরয়েড কম বেরোলো, আমাদের 5টা কারণে হাইপারটেনশন বা High Blood Pressure বা উচ্চ রক্তচাপ হতে পারে। প্রথমটা হচ্ছে আমাদের পালস রেট কমে যেতে পারে। পালস রেট কমলে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, এটা বডির একটা প্রোটেক্টিভ রেসপন্স। 2 নম্বর, আমাদের যখন হাইপোথাইরয়েডিজম হয়, কম থাইরয়েড হরমোন বেরোনোর জন্য আমাদের পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স সেটা বেড়ে যায়, সেটা বেড়ে গেলে আমাদের রক্তচাপ বেড়ে যায়। 3 নম্বর, আমাদের কার্ডিয়াক আউটপুটের কিছু গোলমাল হয়, তখন রক্তচাপ বেড়ে যায়। 4 নম্বর, কিডনি ডিসফাংশন হয়। কিডনি ডিসফাংশন হলে শরীরে জল এবং কিছু সল্ট রিটেনশন হয়, তার জন্য শরীরের মধ্যে সল্ট রিটেনশন হলে আমাদের প্রেশার বেড়ে যায়, আমরা জানি। 5 নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এন্ডোথেলিয়াল ডিসফাংশন। থাইরয়েড হরমোন আমাদের শরীরে কি করে জানেন তো, যে রক্তবাহগুলো আছে সেগুলো এন্ডোথেলিয়াম আছে ভেতরের দেওয়াল, সেগুলোর কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে। সেগুলো যদি থাইরয়েড কম বেরোয়, থাইরয়েড হরমোন কম থাকে, এন্ডোথেলিয়াল ডিসফাংশনে আমাদের রক্তচাপ বেড়ে যায়। সুতরাং থাইরয়েড যাদের আছে, মানে হাইপোথাইরয়েডিজম যাদের আছে, তাদের এই 5টা কারণে রক্তচাপ বেড়ে যেতে পারে। খুব ইম্পর্টেন্ট, পুরো মুখস্থের মতো, এর বাইরে কোনো রকেট সায়েন্স নেই জানেন তো। কিন্তু এই থাইরয়েড থেকে উচ্চ রক্তচাপ হয়েছে এরকম ভুড়ি ভুড়ি পেশেন্ট আমাদের কাছে আসে। এখন সারা পৃথিবীতে দেখা গেছে যে হাইপোথাইরয়েডিজমের যে 1 নম্বর কজ যদি হয় সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। আর যদি 2 নম্বর কজ বলা হয়, যদি 2 নম্বর কজ তাহলে হচ্ছে হাসিমোটোস থাইরয়েডাইটিস। এখন আয়োডিন ডেফিসিয়েন্সিতে থাইরয়েড হচ্ছে বলে আমরা আয়োডিন সমন্বিত সল্ট খেতে বলি। আয়োডিনটা একটা সল্ট, কিন্তু ওটা সোডিয়ামের মতো তার প্রেশার বাড়িয়ে দেয় না। প্লাস আমরা যে খাবার দাবারের মধ্যে আয়োডিন খাই, এমন কিছু আয়োডিন শরীরের মধ্যে যায় না যেটা আমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে। আর যে আয়োডাইজড সল্ট বলে যেগুলো বাজারে বিক্রি হয় সেগুলোতে আয়োডিন থাকে, সেগুলো একটু সোডিয়াম কন্টেন্টটা কম থাকে, ফলে ব্যালেন্স হয়ে যায়। সেটা আমাদের প্রচুর আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে না। ফলে এই যে আয়োডিন ডেফিসিয়েন্সিতে হাইপোথাইরয়েডিজম হচ্ছে বলে আমাদের আয়োডিন সমন্বিত খাবার খেয়ে আর আয়োডাইজ সল্ট খেয়ে যে আমাদের প্রেশার বেড়ে যাবে, এরকম ঘটনা ঘটে না। থাইরয়েড থেকে প্রেশার বেড়েছে তাদের ডায়েটটা দুভাবে ম্যানেজ করতে হবে। থাইরয়েড রুগীদের মতো ডায়েট হতে হবে, আবার ব্লাড প্রেশার বেশি হওয়া রুগীদের মতো ডায়েট হতে হবে। মানে তাদের আমরা ক্রুসিফেরাস ভেজিটেবলসগুলো একটু কম খেতে বলি। তার মানে আমরা তো আর প্রচুর পরিমাণে ফুলকপি, বাঁধাকপি, কেল, ব্রাসেলস, ব্রকলি এসব খেয়ে নিচ্ছি না, বা প্রচুর পরিমাণে চিনে বাদাম খেয়ে নিচ্ছি, আমাদের প্রচুর পরিমাণে গ্রয়টোগেন্স আছে। আমরা তো ওরকম খাবার খাই না। আমরা খুব বাঙালিরা যারা খুব খুব মানে ব্যালেন্সড ওয়েতেই খায়, মানে ফুলকপি খাচ্ছে মানে তিন বেলা ফুলকপি খাচ্ছে 3 মাস ধরে, এরকম তো হয় না। ফলে খুব বেশি ডায়েটারি রেস্ট্রিকশন করতে হয় না থাইরয়েডের পার্সপেক্টিভ থেকে। হাইপার টেনশনের দিক থেকে আমাকে সল্ট ইনটেকটা কমাতে হবে। আইডিয়ালি বলা হয় যাদের ব্লাড প্রেশারের প্রবলেম টবলেম নেই 5 গ্রামের নিচে নুন খেতে বলা হয়, এবং যাদের ব্লাড প্রেশারের প্রবলেম আছে তাদের 3 গ্রামের নিচে নুন খেতে বলা হয়, অথবা যাদের রেজিস্ট্যান্ট হাইপার টেনশন আছে তাদের 2.5 গ্রাম বা 2 গ্রামের নিচে নুন খেতে বলা হয়। তবে আমি পার্সোনালি বলি নুনের তো এক্সট্রা করে বাইরে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঈশ্বর খাবার দাবারের মধ্যে অনেক নুন দিয়ে দিয়েছে। যে নুন যে প্রচুর পরিমাণে আপনাকে খেয়ে ফেলতে হবে তার তো কোনো মানে নেই। আপনি নুন কম খাবারও খেতে পারেন, মানে সারাদিনে 1500 মিলিগ্রাম নুনও আপনি খেতে পারেন, তাতে কোনো আপনার অসুবিধা হওয়ার কথা না। মানে 1.5 গ্রামের নিচে নুন কথা বলছি আর কি, 1.5 গ্রামের নিচেও আপনি নুন খেতে পারেন। খাবার দাবারের মধ্যে মোস্টলি আমি বলি যে ডায়েটারি ফাইবার ইনক্লুড করুন। ডায়েটারি ফাইবার ইনক্লুড করতে গেলে শাকসবজি, ফলমূল এবং বীজ এবং বাদাম বেশি করে আপনাকে খেতে হবে, কারণ আমরা জানি ফলমূলের মধ্যে পটাশিয়াম থাকে এবং পটাশিয়াম বেশি খেলে ব্লাড প্রেশার কমে, সেজন্য ফলমূলটা যাদের হাইপার টেনশন আছে তাদের বেশি খেতে বলা হয়। হোল গ্রেন খেতে বলা হয়, হোল গ্রেন খেলে ফাইবার পাওয়া যায়, সেজন্য হোল গ্রেন খেতে বলা হয়। হোল গ্রেন আমি বহুবার বলেছি, এই যে লাল চাল খেতে বলা বা ডালিয়া, ওটস বা কিনোয়া, বার্লি এসব, আর জোয়ার, বাজরা, মিলেটস, এগুলো হোল গ্রেন। ঝামেলা হচ্ছে লোককে এখন ফল খেতে বললে ভাবে যে শুধু ডাক্তার ফলই খেতে বলছে তিন বেলা, ব্যাপারটা তা নয়, কিন্তু অন্যান্য খাবারের সঙ্গে ফল খেতে পারেন। আপনি লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টসও খেতে পারেন, স্কিম মিল্কের পনির খেলেন বা ছানা খেলেন, স্কিম মিল্ক খেলেন, খেতে পারেন, কোনো প্রবলেম নেই। লোকজন তো সেটা চাইবে না, লোকজন চাইবে হচ্ছে দুবেলা মাটন খেতে আর কি। সেটা তো সম্ভব নয় যে আপনার ব্লাড প্রেশারের প্রবলেম আছে আপনি দুবেলা মাটন খাচ্ছেন, তাহলে তার আপনার প্রেশার কন্ট্রোল হবে না। কারণ মাটনের মধ্যে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট আছে যেটা কোলেস্ট্রল বাড়িয়ে প্রেশার বাড়িয়ে দেবে, প্লাস প্রচুর সল্টও আছে। আপনাকে ব্যালেন্সড ওয়েতে খেতে হবে। চিকেন খেতে পারেন, ভালো মাছ খেতে পারেন, এগুলো আপনার হাইপার টেনশনের জন্য গুড ফুড। আমাদের বাড়ির যে নর্মাল খাবার দাবারের যে প্ল্যানিংটা হয়, রুটি, সবজি, আপনার যদি ডায়াবেটিস না থাকে আপনি গুড় খেতে পারেন চিনির বদলে, সেটা খুব হেলদি। আপনি একদম এক্সট্রা নুন বাইরে থেকে ঢালবেন না, এবং খাবার যখন তৈরি করছেন, রান্না করছেন, সেখানেও যাতে কম নুন থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। কম নুন খেয়াল রাখা মানে আমাদের যদি বাড়িতে রাঁধুনিরা রান্না করেন এত এত নুন দিয়ে দেবে, সেটা রেগুলেট করা। তেল বেশি না খাওয়া। এবার কি তেল খাবেন সেটা বলতে বললে আমি বলবো যে মিক্স তেল খান, তো ক্যানোলা, তার সঙ্গে আপনি অলিভ অয়েল, সর্ষের তেল, সানফ্লাওয়ার অয়েল একসাথে মিক্স করে একটু তেল বানিয়ে খান। মিক্স তেলটা সবসময় বেটার বলি, বেশি অ্যান্টি অক্সিডেন্ট থাকে। এবার এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কিনতে গেলে তো ফতুর হয়ে যাবে লোকজন, এত দাম, সেটা আমি খেতে বলি না। আমি বলি যে একটা মিক্সড খান, ব্যালেন্সড ওয়েতে আপনার ডায়েটটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। মোটামুটি এই ডায়েটটা মেনটেন করলেই হবে, জানেন। Dietary approach to stop hypertension বলে ডায়েটটাকে, ড্যাশ। এটা হচ্ছে ওই 1500 মিলিগ্রামের মতো নুন নিচে রাখতে বলে, রেড মিটটাকে অ্যাভয়েড করতে বলে বা না খেতে বলে, হোল গ্রেন খেতে বলে, শাকসবজি ফলমূল খেতে বলে, লো ফ্যাট ডেয়ারি খেতে বলে, তেলের পরিমাণ কম থাকবে এবং বাদাম এবং বীজ রাখতে বলে। এটা হচ্ছে ব্যালেন্স ডায়েট, কতটা কাছাকাছি মেডিটেরেনিয়ান ডায়েটের কাছাকাছি ডায়েট আর কি। এই ডায়েটটা খেলে বলা হয় যে ক্রনিক ডিজিজ বা কার্ডিওভাস্কুলার ডিজিজ এগুলো খুব কম হবে, সেই ড্যাশ ডায়েট এটাকেই বলে। এই ধরনের খাবার দাবারে তো বাধা নিষেধ অনেক সময় থাকে, এগুলো আমি বলি যে শুধু কন্ট্রোল করে খেতে, সবটা প্রচুর পরিমাণে না খেতে। আমরা যারা বাঙালিরা যে ডায়েট প্ল্যানটা করি, বাঙালিদের ডায়েট প্ল্যানে কিন্তু এরকম প্রচুর কোনো ডায়েটে ওই প্রচুর তিন বেলা ফুলকপি খাচ্ছে, তিন বেলা বাঁধাকপি খাচ্ছে বা ব্রকলি খাচ্ছে, এরকম সাধারণত দেখা যায় না। তো ব্যালেন্সড ওয়েতে খাবেন। তারপরে কি ফুলকপি, বাঁধাকপি, ব্রাসেল স্প্রাউট বা ব্রকলি এগুলো আমরা খাবো না? নিশ্চয়ই খাবো, আমরা কম পরিমাণে খাবো। আমরা সপ্তাহে যেখানে চারবার করে খেতাম সেটা সপ্তাহে দুবার খাবো। আমরা অনেক সময় বলি যে সয়াবিন কম খেতে, কম খাবেন। কম মানে কি আমি বন্ধ করতে বলছি না, তো খাবেন, কারণ ফুলকপি বাঁধাকপির মধ্যে প্রচুর ফাইবার আছে, এগুলো আমাদের হেল্প করতে সাহায্য করে, আমাদের ওয়েট কন্ট্রোল করতে হেল্প করে, আমাদের কোলেস্ট্রল কমাতে হেল্প করে, ডায়াবেটিসে হেল্প করে। সুতরাং একদম বন্ধ করে দিতে বলি না, কম খেতে বলি। এটা হচ্ছে 1 নম্বর। আপনার প্রেশারের ওষুধ এবং থাইরয়েডের ওষুধ খাবেন, বন্ধ করবেন না ডাক্তারবাবু যদি না বলে। 2 নম্বর, আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। আমার যে এক্সারসাইজের গাইডলাইন দিয়ে দিয়েছে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন, যে আমাকে 30 মিনিট প্রত্যেকদিন হাঁটা, সপ্তাহে অন্তত 5 দিন হাঁটা, মানে 150 মিনিট এরোবিক এক্সারসাইজ করা, ডান্সিং, সুইমিং হতে পারে, জগিং হতে পারে, রানিং হতে পারে, বা ক্রিকেট খেলছে কে, ফুটবল খেলছে বা টেনিস খেলছে, সেই খেলাধুলা করা, জুম্বা করা, সেই এক্সারসাইজগুলো করতে হবে। রেজিস্ট্যান্স এক্সারসাইজ করতে বলা হয়, রাবার ব্যান্ড এক্সারসাইজ হতে পারে বা আমাদের পিলাটিস হতে পারে, এগুলো করতে পারে। যোগা করা, মেডিটেশন করা, তাহলে আমাদের মেন্টাল হেলথ ভালো থাকবে। যোগা মেডিটেশন করাটা খুব জরুরি আমাদের মেন্টাল হেলথের জন্য, কারণ আমাদের যদি মেন্টাল হেলথ ঠিক না থাকে স্ট্রেস হবে, স্ট্রেস হলে আমাদের ঘুম ভালো হবে না, ঘুম ভালো না হলে হরমোনাল ইমব্যালেন্স হবে, হরমোনাল ইমব্যালেন্স হলে শরীরের মধ্যে ফ্যাট ডিপোজিটস হবে, শরীরের মধ্যে ফ্যাট ডিপোজিট হলে আবার ব্লাড প্রেশার বেড়ে যাবে, থাইরয়েড বেড়ে যাবে। সুতরাং ইম্পর্টেন্ট, সবটাই ইম্পর্টেন্ট যে কোনটা কীভাবে করব।
একটা জিনিস আমাদের মাথায় ভালো করে রাখতে হবে, আমাদের এই ক্রনিক অসুখগুলো আমাদের লাইফস্টাইলের সঙ্গে, আমাদের খাবারের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং সেই জিনিসগুলো আমাদের ভালো করে মেনটেন করতে হবে। ক্রনিক অসুখগুলো কন্ট্রোল করতে গেলে যেটা আমাদের দরকার, যেটা আমাদের বরাবরই কম, সেটা হচ্ছে ডিসিপ্লিন আর রেগুলারিটি। আমাদের অত্যন্ত ডিসিপ্লিনড হতে হবে এবং আমাদের এমনভাবে জীবন পরিচালনা করতে হবে যাতে একই জিনিস প্রত্যেকদিন করতে গিয়ে আমাদের একঘেয়েমি না আসে, যাতে আমাদের প্রত্যেকদিন এক্সারসাইজ করতে গিয়ে একঘেয়েমি না আসে, যাতে আমাদের প্রত্যেকদিন এক খাবার দাবার খেতে গিয়ে একঘেয়েমি না আসে। কারণ ডিসিপ্লিনড আপনি যদি না হন, আপনার ক্রনিক ডিজিজ ভালো করে ম্যানেজ করতে পারবেন না। তার সঙ্গে হতে হবে রেগুলারিটি, মানে রেগুলার আপনাকে ওষুধ খেতে হবে, রেগুলার আপনাকে এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক ধরনের খাবার খেতে হবে। মাঝে মধ্যে আপনি ভেরিয়েশন আনতে পারেন, রেসিপির ভেরিয়েশন হতে পারে, কিন্তু খাবার দাবারের তার ভেরিয়েশন হবে না। আপনি তো অন্য করে চাঁদ থেকে একটা নতুন করে সবজি এনে আপনি পাতে রাখতে পারবেন না, আপনাকে এই সবজিগুলোর মধ্যেই ঘোরাফেরা করতে হবে। এই টোটাল পপুলেশন যারা থাইরয়েড এবং ব্লাড প্রেশারের অসুখে ভুগছেন, তাদের আমি রিকোয়েস্ট করব ডিসিপ্লিনড হতে এবং রেগুলারিটি মেনটেন করতে। থাইরয়েড অসুখ হলে থাইরয়েডের ডোজ চেঞ্জ হয় এবং সেটা মাঝে মাঝে থাইরয়েড পরীক্ষা করে আমরা বুঝে যাই যে ওষুধের ডোজ কতটা চেঞ্জ হবে। এবং শুধু থাইরয়েডের রক্ত পরীক্ষার উপর বেস করে ওষুধ চেঞ্জ করি না, আমরা চেঞ্জ করি পেশেন্ট কেমন আছে, তার কি লক্ষণ আছে, তার শরীরে কি সুবিধা অসুবিধা হচ্ছে তার উপর বেস করে। অনেকের হাইপার টেনশন হয়েছে এবং হাইপার টেনশন থেকে কিডনি অসুখ হয়েছে, অথচ একটা পার্টিকুলার গ্রুপের ওষুধ তিনি খেয়ে যাচ্ছেন যেটা কিডনির প্রবলেম হলে খেতে নেই, তিনি ডাক্তারের কাছে যাননি, জানেন না, ফলে সেই ওষুধটা ইনডাইরেক্টলি আরও কিডনির ক্ষতি করেছে। তো আমি বলি, আপনার যদি থাইরয়েড এবং প্রেশারের প্রবলেম থাকে, দয়া করে দয়া করে অন্তত 4 থেকে 6 মাস অন্তর অন্তর যদি কোনো প্রবলেম নাও থাকে, আপনি ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু কিছু পরীক্ষা নিরীক্ষা আপনার ব্যবস্থা করবেন, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো আপনি করুন, ডাক্তারবাবুকে রিপোর্ট দেখান। একই ওষুধ অনেক সময় টানা খেলে আপনার শরীরে ক্ষতি হতে পারে, সেটা এড়িয়ে চলার একমাত্র উপায় হচ্ছে রেগুলার ফলো আপ এবং মনিটরিং করা। সেইটা আপনারা করুন, তাতে আপনারা ওভারঅল ভালো থাকবেন।
Thank you ডাক্তারবাবু। আবার পরের কোনো আরেকটা রবিবার এরকম ভাবেই আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।